Hello বন্ধুরা, পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা পেতে আর মাত্র দুদিন বাকি আছে। এখনও যারা পিএম কিষানের নাম নথিভুক্ত করেননি বা আপনার নামটা পিএম কিষানে রেজিস্ট্রেশন করেননি, কীভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা জানেন পিএম কিষানে কিন্তু মোট বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয়, অর্থাৎ প্রতি চার মাস অন্তর কিন্তু প্রতি চার মাস অন্তর কিন্তু দুই হাজার টাকা করে, অর্থাৎ কিস্তি হিসাবে আপনাদের কিন্তু টাকা দেওয়া হয়। আপনি কীভাবে এই নামটা নথিভুক্ত করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। এর জন্য প্রথমে আপনার মোবাইলে গুগল বা ক্রোম ব্রাউজার গিয়ে আপনি এসে লিখবেন পিএম কিষান, ঠিক আছে? লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলে কিন্তু এই পেজটা ওপেন হয়ে যাবে। এই পেজটা ওপেন হওয়ার পরপর যে পিএম কিষানটা লেখাটা আছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে যে অফিসিয়াল পেজটা সেই অফিসিয়াল পেজটা খুলে যাবে। এরপর যে এখানে লেখা আছে নিউ ফার্মার রেজিস্ট্রেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আবার আরেকটা পেজ ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখানে যে রুরাল ফার্মার, এটা এটাই আপনি রাখবেন। এরপর দেখতে পাচ্ছেন ইন্টার আধার নাম্বার, অর্থাৎ আপনার আধার কার্ডের নাম্বারটা আপনি এখানে বসাবেন। ইন্টার ফোন নাম্বার, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা কিন্তু আপনি এখানে বসাবেন। এরপর এখানে যে স্টেট আছে স্টেট সিলেক্ট করে আপনি নেবেন, ঠিক আছে? স্টেট আপনি যে স্টেট থেকে বিলং করছেন সেই স্টেটটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এরপর যে ক্যাপচার কোডটা এখানে দেওয়া আছে সেই ক্যাপচার কোডটা দেখে দেখে আপনি এখানে ফিল আপ করবেন। এরপর যে গেট ওটিপি আছে সেই গেট ওটিপিটা অপশনটা ক্লিক করবেন। আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটার জন্য আপনার ফোনটা আপনি কিন্তু আপনার কাছে রাখবেন। যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা আপনি কিন্তু যে ওটিপির অপশানে এখানে বসাবেন, ঠিক আছে? ওটিপির অপশানে বসার পর এবার সাবমিট বাটন আছে, এখানে যে ক্যাপচার কোডটা আছে সে ক্যাপচার কোডটা দেখে এখানে ফিল আপ করার পর যে সাবমিট বাটন আছে সাবমিট বাটনে আপনি ক্লিক করবেন। এরপর আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক আছে সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে বসাবেন। এরপর যে ভেরিফাই আধার আছে সেই ভেরিফাই আধার অপশান আপনি ক্লিক করবেন। আমার কিন্তু ওটিপিটা চলে এসছে। এরপর যে ভেরিফাই আধার আছে সেখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু অফিসিয়াল যে মেইন পেজ সেই পেজটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এরপর যে মেইন পেজ সেই মেইন পেজটা ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া আছে স্টেট কিন্তু অটোমেটিক ওয়েস্ট বেঙ্গল নিয়ে নিয়েছে। এরপর যে ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্টের কটা, এখানে ডিস্ট্রিক্ট লেখাটা আছে, এখানে ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করলে আপনি যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন, ঠিক আছে, আপনি সেই ডিস্ট্রিক্টটা কিন্তু এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন তারপর লেখা আছে সাব ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার সাব ডিস্ট্রিক্ট যেটা সেটা কিন্তু আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। আমার যেহেতু সাব ডিস্ট্রিক্ট কৃষ্ণনগর ওয়ান, সে কৃষ্ণনগর ওয়ান দিয়ে দিলাম। এরপর যে ব্লক, অর্থাৎ আপনার ব্লক কোনটা সেই ব্লকটা কিন্তু আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। আপনার ব্লকটা কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। এরপর আপনার ভিলেজ, অর্থাৎ আপনার যে গ্রাম থেকে আপনি বিলং করছেন সেই গ্রামটা কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। গ্রাম দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার নামটা কিন্তু অটোমেটিক শো করছে এবং আপনার জেন্ডারটা শো করছে এবং ক্যাটাগরি, ঠিক আছে। এখানে যে ক্যাটাগরিটা দেখতে পাচ্ছেন এই ক্যাটাগরিটা সিলেক্ট করার পর আপনার কিন্তু এসসি এসটি নাকি জেনারেল সেটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দেন, ঠিক আছে। আপনার যে টাইপ সেইটা করবেন। বলছে ফার্মার টাইপ, অর্থাৎ আপনার যে ফার্মার টাইপ বলছে স্মল ওয়ান বা ওয়ান বা দুই হেক্টর জমি, আদার্স হলে আদার্স, আমি ওয়ান বা টু হেক্টর দিলাম, ঠিক আছে। এরপর বলছে আধার কার্ড, অর্থাৎ আধার আধার কার্ড আধার কার্ড নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। আধার কার্ডটা যেহেতু আপনি দিয়েছেন, আধার কার্ডের দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারটা এখানে শো করছে, আপনার অ্যাড্রেসটাও কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। পিনকোড সব কিছু আপনার এখানে, আপনার কিন্তু পুরো ডিটেলস এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে website for P M Kisan মনধন যোজনা, অর্থাৎ আপনার পিএম কিষানের সঙ্গে যদি মনধন যোজনা যোগ যোগ করেন তাহলে কিন্তু সেটা আপনি করতে পারবেন, না করলে আপনি না করতে পারবেন, ঠিক আছে। এরপর এখান থেকে নিচের দিকে লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন, এটা কিন্তু ইয়েস হলে ইয়েস, নো হলে নো করে দেবেন। আপনি নো করে দিলাম, যেহেতু আমার কিছু নেই। এরপর কিন্তু আপনার জমির ডিটেলস এখানে দিতে হবে, ঠিক আছে। জমির ডিটেলস যেহেতু এখানে দিতে হবে সেজন্য এখানে যে অ্যাড অপশন আছে এই অ্যাড অপশনে আপনি ক্লিক করবেন। অ্যাডটা ওপেন হয়ে যাবে। এই পাশে কিন্তু আপনাকে কিছু ডিটেলস, জমির ডিটেলস দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে খতিয়ান নাম্বার, অর্থাৎ আপনার যে পর্চা আছে সেই পর্চায় বা রেকর্ড আছে সেখানে খতিয়ান নাম্বারটা পেয়ে যাবেন। এখানে দাগ নাম্বারটাও আপনি পেয়ে যাবেন, দাগ নাম্বারটা দিয়ে দেবেন। এর বলছে এরিয়া ইন হেক্টর, অর্থাৎ আপনার যদি কাঠায় থাকে সেটা কিন্তু হেক্টরে কনভার্ট করতে হবে। এই হেক্টরে কনভার্ট করতে হলে আপনাকে কিন্তু একটু আপনার মোবাইলে গুগল বা ক্রোম ব্রাউজার জন্য মোবাইলে গিয়ে আপনি গুগলে গিয়ে লিখবেন কাঠা টু হেক্টরে কনভার্ট, লিখে আপনি সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের এই পেজটা ওপেন হয়ে যাবে। এখানে যে কোনো একটা পেজ কিন্তু আপনি ওপেন করলে কিন্তু আপনি কাঠা টু হেক্টর কীভাবে কনভার্ট করবেন সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে দেখেন লেখা আছে বিহার স্টেট, অর্থাৎ আপনি আপনার স্টেটটা আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনার স্টেটটা প্রথম সিলেক্ট করে নেবেন। এবার খতিয়ান নাম্বার, ঠিক আছে, ডাক নাম্বার দেবেন। স্টেট সিলেক্ট করার পর এখানে দেখেন কাঠা লেখা আছে, ঠিক আছে। আপনার যে কয় কাঠা জমি, আপনার যদি চার কাঠা থেকে পাঁচ কাঠা থেকে, এখানে কিন্তু আমার চার কাঠা জমি দেওয়া আছে, সাথে সাথে কিন্তু এখানে এনে হেক্টরে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। এবার এখান থেকে আপনি কিন্তু এই যে নাম্বারটা, এটা কিন্তু আপনি এখান থেকে কিন্তু কপি করে নেবেন, ঠিক আছে। এখানে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি শুধুমাত্র এখানে গিয়ে আপনার কিন্তু যে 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 নাম্বারটা দেওয়া আছে যে হেক্টরে কনভার্ট হলে সেখানে আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। এখানে বলছে ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস, অর্থাৎ আপনার জমিটা যদি দু হাজার উনিশ সালের আগে রেকর্ড হয়ে থাকে তাহলে আপনি কিন্তু এখানে ক্লিক করবেন, এবং যদি পরে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। যেহেতু আমার জমিটা দু হাজার উনিশ সালের আগে রেকর্ড হয়েছে সেহেতু আমি এখানে ক্লিক করে এটা কিন্তু সবুজ হয়ে যাবে সাথে সাথে, ঠিক আছে। এরপর দেখেন লেখা আছে ল্যান্ড ট্রান্সফার ডিটেলস, যে ল্যান্ড ট্রান্সফার ডিটেলস লেখা আছে এই অ্যাড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার কিছু অপশন, এমন কিছু অপশন চলে আসবে, অর্থাৎ আপনার জমিটা আপনি কিভাবে পেয়েছেন, ঠিক আছে, সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। এখানে আপনার হাজবেন্ড মারা যাওয়ার পর আপনি জমিটা পেয়েছেন, নাকি আপনার বাবা মারা যাওয়ার পর আপনি তার উত্তরাধিকার হয়েছেন, নাকি আপনার জমিটা কিনেছেন না বা আপনি গিফট হিসেবে পেয়েছেন, আপনার যেটা হবে আপনি কিন্তু সেই অপশনটা আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এরপর লেখা আছে ল্যান্ড ডেট, অর্থাৎ আপনার খতিয়ানের আপনার যে পর্চা আছে সেই পর্চার নিচে দেখতে পারবেন যে একটা ডেট লেখা আছে, অর্থাৎ আপনার জমিটা কবে রেকর্ড হয়েছে সেই তারিখটা কিন্তু আপনি দেখে দেখে ক্যালেন্ডারের মাধ্যমে কিন্তু আপনি সেটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। এরপর বলছে পাট্টার নাম্বার, ঠিক আছে, পাট্টার পাট্টার নাম্বার বা আর এফ নাম্বার যদি থাকে আপনি ইয়েস দেবেন, না হলে নো দেবেন, ঠিক আছে। আমি এখানে নো ক্লিক করে দিয়েছি, আপনার থাকলে নো দেবেন। এরপর আপনার কিন্তু এখানে কিন্তু বলছে আপলোড সাপোর্টিং ডকুমেন্টস, অর্থাৎ আপনার ল্যান্ড যে রেডি, অর্থাৎ আপনি যে পর্চাটা আপনার আছে, অর্থাৎ যে রেকর্ডটা আছে সেই রেকর্ডটা কিন্তু আপনাকে চুজ ফাইলের মাধ্যমে আপনাকে কিন্তু একটা ফাইলের মাধ্যমে কিন্তু এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর এখানে যে সেভ বাটন আছে সেই সেভ বাটনে আপনি ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে এই এই অপশনটা আসবে, স্ট্যাটাস দেখাবে। দেখেন সেভ বাটন ক্লিক করার সাথে আপনার কিন্তু এখানে রেফারেন্স আইডিটা, অর্থাৎ আপনি ফার্মার আইডি, পিএম কিষানের যে আইডিটা আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। ক্লিক টু গো ব্যাক, ঠিক আছে, ক্লিক টু গো ব্যাকে আপনি ক্লিক করবেন।
এই রেফারেন্স আইডিটা আপনি কিন্তু খাতায় লিখে রাখবেন, ঠিক আছে, কারণ আপনার এটা লাগবে। এরপর গো ব্যাকে আপনি ক্লিক, প্রথমে যে কিন্তু যে অফিসিয়াল পেজটা সেই পেজে চলে আসবেন। এখানে আসার পর এখান থেকে কিন্তু আপনার আপনার কিন্তু স্ট্যাটাসটা আপনি চেক করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার status for self registration farmer C S C farmer লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার আধার কার্ড নাম্বারটা দেবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর যে ক্যাপচার কোডটা আছে সেই ক্যাপচার কোড এখানে বসার পর সার্চ অপশন আপনি ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার যাবতীয় ডিটেলস কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। আপনার দেখতে পাচ্ছেন এখানে Aadhaar number, phone number show করবে, আপনার ডিস্ট্রিক্ট শো করবে। এখানে লেখা আছে অ্যাপ্রুভ টু স্টেট লেভেল, আপনার কিন্তু নাম এখানে কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে আপনার আপনার আইডিটা। এরপর আপনি কী করবেন, এই কাগজটা যে ফ্রন্ট পেজটা দেখতে পাচ্ছেন স্ট্যাটাসের, এই কাগজটা আপনি বের করবেন। এরপর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ফ্রন্ট পেজ আপনি জেরক্স করবেন, তার সাথে আপনার আধার কার্ড, আপনার আধার কার্ড, আপনার ভোটার কার্ড, আপনার রেশন কার্ড জমা দিয়ে এবং একটা কিন্তু সেলফ ডিক্লারেশন হিসেবে ফর্ম কিন্তু আপনি কৃষি কৃষি অফিস থেকে পেয়ে যাবেন। এইগুলো দিয়ে আপনি কিন্তু আপনার কৃষি অফিসে গিয়ে আপনি জমা দিয়ে দেবেন। এরপর দু বা দেড় বা দু মাসের মধ্যে কিন্তু আপনার ফর্মটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপর থেকে কিন্তু আপনি টাকা পেতে শুরু করবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু নিউ রেজিস্ট্রেশন করে আপনার ফর্মটা ফিল আপ করে আপনি কৃষি দপ্তরে জমা দিয়ে কিন্তু আপনি পিএম কিষানের যে টাকা, অর্থাৎ বছরে কিন্তু ছয় হাজার টাকা আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।